ধন্যবাদ। আজকে জাতীয় শিক্ষা পদক দুই হাজার চব্বিশ, আমাদের এখানে তিনটা ক্যাটাগরি: ক্রীড়া, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিষয়ভিত্তিক কুইজ। এটির উপজেলা পর্যায়ে আয়োজনে উপস্থিত সকলকেই সাদর সম্ভাষণ এবং সকলকে আসসালামু আলাইকুম। আমাদের প্রাথমিক শিক্ষা স্তরে একটা যুগান্তকারী পরিবর্তন ঘটেছে। মাধ্যমিকের চেয়ে প্রাথমিকের স্কুলগুলো যদি বলি বা ম্যানেজমেন্ট যদি বলি, অনেক বেশি গোছানো এবং সেটার ছাপ কিন্তু বিভিন্ন প্রোগ্রামে আসলেও দেখা যায়। এবং আমার মনে হয়েছে যে প্রাথমিকের শিক্ষকরা অধিক অর্গানাইজড, অধিক কম্পোজার বেশি থাকে এবং সবার মধ্যে একটা একতাবদ্ধ থাকারও একটা প্রবণতা থাকে, আমি দেখেছি ভালো। এটা আমাদের বেসিক যদি বলি, ফাউন্ডেশন হচ্ছে এই প্রাথমিক স্তরটাই। আমার বাচ্চা ভবিষ্যতে কি করবে সেটা নির্ধারণ হবে এই জীবনের প্রথম পাঁচ বছরের স্কুলিং এ যে সময়টা, সেটার উপর। এবং ধামরাই উন্নত হবে যে এখানে ইউএনও রাস্তাঘাট করলে উন্নত হবে না, কোনো এমপি এসে রাস্তাঘাট করলে উন্নত হবে না, ধামরাই উন্নত হবে যদি এই বাচ্চাগুলো এস্টাবলিশ হয়, ফিউচারে যদি তারা ভালো করে তবেই ধামরাই উন্নত হবে। এখানে আচ্ছা আমাদের দেখেন, পৃথিবীতে অন্যতম সাকসেসফুল রাষ্ট্র বলা হয় যে ইসরায়েল।
এটা আর্থিং হয়।
কেন? তাদের মেধায় খুব আগানো। তারা এত অপকর্ম করছে, তারপর তো আপনি আমরা কেউ তাদেরকে ধরে রাখতে পারছি না। কারণ কি? তারা সায়েন্স এন্ড টেকনোলজিতে এত আগানো, বিজনেসে এত আগানো যে তাদেরকে আমেরিকা বলেন, ইউনাইটেড কিংডম বলেন, তারা সমীহ করে। এই সমীহটা হচ্ছে মেধার কারণে। তো সে যুদ্ধ করছে, যা ইচ্ছা তা করছে, তারপরও তাকে ধরতে পারে না, কারণ তার মেধা এত আগানো। তো এখানেই একটা বিষয় আসে যে মেধা, দিন শেষে মেধা এবং ইকোনমিক পাওয়ারটাই সাস্টেইন করে, সেটাই সবচেয়ে সব সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের দেশে মাটি খুঁড়লে আপনি স্বর্ণ পাবেন না, মাটি খুঁড়লে এখন বড় ধরনের কোনো খনিজ সম্পদ পাওয়ারও আর সম্ভাবনা নাই। এই দেশে যদি সম্পদ বলি, একমাত্র হচ্ছে মানুষ। এবং আমরা যদি মানুষে ইনভেস্ট করতে না পারি, আজকের এই বাচ্চাদেরকে যদি আমরা গড়ে তুলতে না পারি, তাহলে কিন্তু আমাদের ভবিষ্যৎ খুব একটা ভালো না।
যে প্রসঙ্গে ইসরায়েলের কথা বলছিলাম, ইসরায়েলে একটা বাচ্চা জন্মগ্রহণের আগ থেকে তারা কিভাবে যত্ন নেয় এটা একবার আপনারা ইন্টারনেটে পড়ে দেখবেন। একেবারে বাচ্চার জন্মদিনের প্রথম দিন থেকে শুরু করে তার খাওয়া দাওয়া, তার পড়াশোনা, তাকে কিভাবে ট্রেন আপ করলে সে সায়েন্স এন্ড টেকনোলজিতে খুবই ভালো করবে, এই ধরনের তাদের ডিটেইল স্টাডি আছে। এবং তাদের পৃথিবীতে বলা হয় যে প্রতি একশো জনের সবচেয়ে বেশি পেটেন্ট, মানে বৈজ্ঞানিক প্রকাশনা বা পেটেন্ট আছে ইসরায়েলে, সবচেয়ে বেশি বৈজ্ঞানিক প্রকাশনা। আপনি ধর্মীয় দিক থেকে বা তার কর্মকাণ্ড তাকে হেট করতে পারেন, কিন্তু তার থেকে শিখতে হবে। শত্রু থেকেও শিখতে হয়, শত্রু থেকে তার ভালো গুণগুলো শিখতে হয়, খারাপ গুণ না। পৃথিবীর একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে, যেটা প্রমোদ চৌধুরী বলেছিলেন, ব্যাধি সংক্রামক, স্বাস্থ্য নয়। আজকে যদি একজনের ভাইরাস জ্বর হয়, ভাইরাস জ্বর পাশের জন্য ছড়িয়ে যায়, কিন্তু যার স্বাস্থ্য ভালো, স্বাস্থ্য তো কখনো ছড়িয়ে যায় না। তাহলে পৃথিবীতে খারাপ জিনিস ছড়ায়, বাট ভালো জিনিস ছড়ায় না। আপনি ইসরায়েলের খারাপ জিনিস নিয়ে বক্তব্য দিতে পারেন, কিন্তু তার ভালো জিনিসকে অ্যাডপ্ট করেছেন, তার ভালো জিনিসগুলো কি নিয়েছেন? তো এটা ইসরায়েলের উদাহরণ এতটুকু বলার কারণ হচ্ছে এই যে আমাদের বাচ্চাদের প্রথম দিন থেকেই কেয়ার দিতে হবে, তাদের পড়াশোনা, তাদের সার্বিক মঙ্গলে। যে আজকের অনুষ্ঠানটা কিন্তু শুধু পড়াশোনা না, ক্রীড়া, সাংস্কৃতিক, কুইজ প্রতিযোগিতা, তার সার্বিক দিকে যেন উন্নতি লাভ করতে পারে। এক্ষেত্রে গার্ডিয়ানরা এখানে কতজন আছেন আমি জানি না, বিশেষ করে শিক্ষকরাই আছেন মনে হয়, গার্ডিয়ানও আছেন। তো আমি যারা শিক্ষক আছেন তারাও আপনারা গার্ডিয়ান সমাবেশ করেন, তাদেরকেও এই মেসেজগুলো দিবেন যে তার জীবনের প্রথম পাঁচ বছর সবচেয়ে গুরুত্বপূর্ণ, এরপর কিন্তু আর হয় না। আপনি এই প্রথম স্তরে যেই ছাঁচটা তৈরি করে দিবেন সেটাই তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়। এখন যদি সে ভালো করে, এই ধারায় সে অটোমেটিক মাধ্যমিকেও ভালো করবে, কলেজ পর্যায়ে ভালো করবে। কিন্তু সে যদি প্রথমেই হোঁচট খায়, উদ্দেশ্যহীন হয়ে যায়, তাহলে কিন্তু সে আর ভবিষ্যতে ভালো করবে না। আজকে ভালো লাগছে, আপনারা বিদ্যালয় পর্যায়ে সবসময় প্রতিনিয়ত তাদেরকে উদ্দীপিত রাখার জন্য, উদ্বুদ্ধ করার জন্য আপনারা বিভিন্ন ধরনের আয়োজন করবেন, লো কস্ট আয়োজন। প্রত্যেকটা আয়োজন কিন্তু ইনভেস্টমেন্ট লাগে, এটা আমরা জানি। আপনারা বিদ্যালয় পর্যায়ে করলে কিন্তু খুব একটা ইনভেস্টমেন্ট লাগবে না। বিদ্যালয়ে সবসময় একটা দৌড় প্রতিযোগিতা আয়োজন করলেন, মনে করেন মাসে একটা দৌড় প্রতিযোগিতা আয়োজন করলেন, কোনো খরচ নাই, ঠিক আছে। একটা ফুটবল খেলা আয়োজন করলেন, কোনো খরচ নাই। বিদ্যালয়ে করতে কিন্তু খরচ নাই, উপজেলা পর্যায়ে করতে সবাইকে আনতে একটা খরচ আছে। তো বিদ্যালয়ে যারা আপনারা এখানে শিক্ষক শিক্ষিকারা আছেন, এই বিষয়গুলো খেয়াল রাখবেন। কুইজ, ক্রীড়া, সাংস্কৃতিক প্রতিযোগিতা আপনি বিদ্যালয়ে লো কস্টে আয়োজন করবেন, তাহলে বছর জুড়ে সেই জিনিসগুলোর মধ্যে থাকবে। তো আর বক্তব্য দীর্ঘায়িত না করি, আমি অনুষ্ঠানের সাথে যারা জড়িত আছেন, যারা শ্রম এবং সময় দিয়েছেন, সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এবং আজকের এই অনুষ্ঠানের সাফল্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
করতালি বাজাও জোরে।